আমি এখন বসে আছি ট্রেন স্টেশনে, আটটায় যাব, কিন্তু আমি একা যাচ্ছি আজকে বাড়ি। এরা সব তুলে দিতে এসেছে আমাকে। এটা হাওড়ার দিকে ট্রেনটা যাচ্ছে, এখন আমাদের ট্রেন আসেনি, আমতার ট্রেন। সাবধানে থাকবে পাপার সাথে, দুজনে ঝগড়াঝাটি করবে না, ঠিক আছে? কালকে গিটার ক্লাস আছে,
পাপা আমার সঙ্গে ঝগড়া করতে এখন থেকেই রেডি আছে।
গিটার প্র্যাকটিস করেছো?
হ্যাঁ, পাপা আমার থেকে আমার সঙ্গে ঝগড়া করতে এখন থেকেই রেডি আছে।
না না, তোর পাপা দেখবি তোকে কত ভালোবাসবে। চাবিটা কই? ঠিক আছে, ট্রেন চলে আসবে, tata.
Condition is very bad.
অবস্থাটা
ওই সোনালি, তুই বললি, আমি দাদাকে বললাম।
মনে করছে আমরা অল্প পয়সা করে আর এইসব লেডিস কামরায় উঠছে,
কামাতে শিখে গেছি, বিশাল বড় হয়ে গেছি, পকেটে পয়সা পড়ে গেছে।
হালে মানুষ নামছে, পুরো একদম ভর্তি লোক নামলো, এই খালি হয়ে গেল। কুল কুল করে আজকে দেখ ভিড় দেখ, ভাই এসছে আবার আমাকে আনতে, চল। যখন কি রে এইসব ঘটপট, এই সরস্বতী কিনেছে। কি রে সোহ সোহ, তোমাদের ঘরে থাকবে সরস্বতী, তাই তো? ধনতেরাস এরা সরস্বতী কিনেছে, বাপ রে বাপ রে। মা সরস্বতী জয়, মা সরস্বতী বিদ্যার দেবী। সোহম শ্রেয়াং সিদ্দিক শাহ সকলকে বিদ্যা দাও, জ্ঞান দাও,
ভালো, এখানটা ডিজাইন করা আছে পায়ের দিকে, বেশ কিছু।
তাই তো?
হুম।
গোপালের বাহ, ওরা ধনতেরাসের তো হেভি, তোদের অনেক ধন দেবে।
হ্যাঁ,
আমি তো পিতলের জিনিস কিনেছি, আর তোরা দেখ কত সুন্দর জিনিস কিনেছিস। সোহম, হ্যাঁ
এগুলো শুধু গোপালের বাইরেই পড়া ছোট।
আচ্ছা, গোপাল আশীর্বাদ করবে তোমাদের।
কানের দেখছিলুম।
ঘড়ি কিনেছে, ঘড়ি দেখাচ্ছে, দেখুন দেখুন।
আচ্ছা তুই বল, আমি বলবো।
এবার বন্ধুরা আসল কথাটা বলি। এতক্ষণ ভিডিওটা দেখছিলেন, বুঝতে অবশ্যই পারছিলেন না কি ব্যাপার, কেনই বা যাচ্ছি, আমি কিছু তো কারণ বললাম না।
আজকে আসলে কালকে রাত্রিবেলা আমি একাই এসেছি আমার বাপের বাড়িতে। শ্রেয়াঙ্ক, শ্রেয়াঙ্কের পাপা ওখানে আছে। তো আজকে সকালবেলা এসেছি আমার বাপের বাড়ির এখানে যে শ্যামাকালীর মন্দির আছে, তো সেই শ্যামাকালীর মন্দিরে জল দেব, জল ঢালবো। একে একে গ্রামবাসীবৃন্দ সবাই একসাথে জড়ো হবে, তারপর আমরা গাড়িতে করে যাব। আর গাড়িতে করে যাব কিন্তু আমরা হেঁটে হেঁটে আসবো। তো খুবই মজা করে যাচ্ছি। চলুন ব্লগটা দেখতে থাকবেন।
আসলে ভালো হতো।
এখানে মা এখন নেমেছে নদীতে স্নান করতে। মা বলল যে আমি তো কাপড় এনেছি, তো এই কাপড় পরে আমি চলে যাব, শুকনো কাপড়, কারণ কি আমার আমি ভিজে কাপড় পরে এমনিও যাব না, তো হাঁটতে হবে অনেকটা। আর মায়ের গলা এমনিতে বসে গেছে, সর্দি হয়েছে। আমি
আমার এটা ধরো তো। মাটি কোথায় রে? মাটির ঢাক আনিনি। প্লাস্টিক নেই? না, মাটি একটুখানি দিয়ে নিয়ে যেতে হয়। দাঁড়া, আমাদের একটা প্লাস্টিক ছিল, আমি গাছের পাতাই চিন্তা করেছিলাম, দেখছি।
স্নান হয়ে গেছে।
দেখো সব, এবার আমরা যাবো।
বন্ধুরা, এই যে আমাদের ঘাড় নাড়াটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এমনি এমনি নাচছি না, আসলে গান বাজছে আর গানের তালে তালে আমাদের এমনি নাচটা চলে আসছে। যাই হোক, আজকে আমরা মায়ের বেদিতে জল ঢালবো, তার একটা মনের মধ্যে সেটা আনন্দ। আর একদিকে মানে হাঁটছি যে তার কোনো আমাদের কোনো ব্যথা বেদনা নেই, খালি পায়ে এই রোদ্দুরে হেঁটে যাচ্ছি, তো কোনো কষ্ট নেই সত্যি কথা বলতে। আর এই যে যাচ্ছি মাইক সামনে মিউজিক চলছে, তো তার আওয়াজটার জন্যে আমি মিউট করে দিয়েছি। এখানে সবাই একদম আনন্দ করতে করতে যাচ্ছে। আর এই যে দুটোকে দেখতে পাচ্ছ আমার বোনেরা, তো এরা বেশিরভাগ ওই তারকেশ্বরের ওই দিকে যায় এরকম হেঁটে হেঁটে, ওদের একটু বেশি ওরা সব জানে, এরকমভাবে নেচে নেচে যেতে হয়। আমাকে বলছে দিদি তুমি এরকম করো না, আমি তো মানে পাচ্ছি না, তবুও ওদের তালে একটু তাল দেওয়ার চেষ্টা করছি। কিন্তু তবুও যাই হোক, আমার তো বোন থাকলে ভালো হতো, বোন আসেনি। বোন বলছে না আমার দ্বারা হবে না, আমি হেঁটে হেঁটে আসতে পারবো না, অনেকটাই হাঁটতে হবে, তো যার জন্যে বোনের বোন আসেনি। তো আমি দিদি হয়ে এদের সাথে একদম কি বলবো, এরা বেশ ভালোই নাচছে, খুব আনন্দ করছে, দেখে খুব ভালো লাগছে। এখন দেখছি শ্রেয়াঙ্কে আনলে খুবই ভালো হতো, ও খুব আনন্দ পেত, একটু হাঁটতে হতো। তো আমি দেখাচ্ছি আমার এই বোনের একটা বাচ্চা, আমার ভাগনা, ও এত সুন্দর মানে এই যে বাঁক কাঁধে নিয়ে ও সব জায়গায় এই ভোলেনাথের যে জল ঢালা হয় শ্রাবণ মাসে ওই বাঁক কাঁধে নিয়ে, ও বলছে আমার কোনো কষ্ট হচ্ছে না। আর সামনেরটা তো টুবাইকে চেনেন আপনারা, এই ভাইপো যাচ্ছে, ও কিন্তু নিতে পারছে নেয়নি, ও যায়নি, ও রাস্তায় মিডিলে দেখা হয়ে গেছে, নেমে পড়েছে। তো যাই হোক, খুবই ভালো লাগছে। আর অল্প একটু বাকি আছে, চলে যাব, তারপর আবার আমি বাড়িও চলে যাব। তো এখানে জল ঢেলে চলে এসেছি মায়ের মন্দিরে। আমার এটা ফার্স্ট টাইম এরকম পায়ে হেঁটে জল নিয়ে এসে খুবই আনন্দ লাগছে। আর সত্যি কথা বলতে বন্ধুরা, একটা কথা আপনাদের বলি, জানি না কেন আজকে যে আমি এত দূর থেকে হেঁটে এলাম, আমার একটু মানে পরিশ্রম কিছু মনে হচ্ছে না। কি জানি কি, এটা একটা মায়ের একটা মাহাত্ম্য, মা শ্যামাকালী হয়তো এরকমই সবার মধ্যেই দিয়েছে, এরকম শক্তিটা দেয়। যে কোনো জিনিস যেরকম শিব ঠাকুরের হোক যাই হোক, যে কোনো জিনিস নিজে মন প্রাণে করলে কোনো কষ্ট হয় না, তো সেটাই আজকে দেখলাম। যাই হোক, মায়ের মন্দিরে আমি এখন দাঁড়িয়ে আছি, সবাই মিলে একটু দেরি হচ্ছে কারণ একটা পুরোহিত আসবেন, তারপর আমরা জল ঢালবো। এখানে একটু সংবর্ধনা হচ্ছে, যিনি এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছেন এবং যেনার এই জায়গাটা সকলের জন্যে, আর আমাদের এই যে আশ্রম থেকে পুরোহিত এসেছেন, তো উনি এখানে ফিতে কেটে উদ্বোধন করছেন।
ওম হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠ সর্বমঙ্গলা ইন্দ্রাণী অমরবর্তাম্বিকা বরুণারায়ণ যমরায় কালোক কুবের ভবনী শুভা মহানন্দা অগ্নিকোণে চ বায়ব্যাং বাহিনী নৈর্য়া কৌমারী শঙ্কিনী শিবা চক্রিণী জয়দাত্রী চ রণমত্ত রণপ্রিয়া দুর্গা জয়ন্তী ভয়ঙ্করী।
তারপরে আমরা জলটা ঢালবো মায়ের মন্দিরে।
কি গরম একে, আর দেরি হলো।
না, এখানেই গরমটা লাগলো।
জল চেয়েছো বটে, কিন্তু পৌনে এগারোটা বাজে। আমি এবার আবার আমার ঘর যাব। শ্রেয়াঙ্কা শ্রেয়াঙ্কের পাপা তো আগেও বলেছি একা আছি, কালকে দেখিয়েছি, রেখে এসেছি, তো চলে যাব। প্রচণ্ড গরম,
কটা বাজে?
বীভৎস গরম, বেরিয়ে পড়বো তাড়াতাড়ি।
এগারোটা।
ওদের রান্না করতে বলেছি, শ্রেয়াঙ্কের পাপাকে বলেছি রান্না করে রাখবে। কীরকম রোদ্রুর দুটো দিকে বাঁক নিয়ে ওরকম করে এলো, ছোট্ট একটু একটুকুনি বাচ্চা অত দূর থেকে। হ্যাঁ
এমনিতে ঘাম ছুটে গেছে।
তো মা একটু মুড়ি দাও, আমি লুচি একটু করে খাচ্ছি, অল্প একটু মুড়ি খাবো ব্যাস। হুম,
আঙুল দেবো।
ওরা ওখান থেকে টিফিন দিয়েছে, লুচি তরকারি। এখানেই পৌনে বারোটা বাজে, এবার যাব কাটা সার্ভিস করে করে আজকে যাব। আজকে ট্রেন নেই আমতা থেকে, আজকে ট্রেন নেই এখন, যেহেতু আজকে রবিবার, তো ট্রেন সেই তিনটের পরে আছে। এখন দু ঘন্টা আর বসে থাকবো না, চলে যাব এই কাটা সার্ভিস করে আমতা থেকে মুন্সিরহাট, মুন্সিরহাট থেকে ওখানে ওই ম্যাজিক ভ্যানগুলো যায় ডোমজুড়, ওখান থেকে ডোমজুড়ে চলে যাব। মা আবার কালকে দশ রকমের এই চোদ্দ রকমের শাক খেতে হয়, চোদ্দ শাক। মা আবার শাক বেঁধে দিয়েছে, এতে খাবার আছে, এতে সেখানে তোমার জামাই খাবার করছে, ভাতটা আরও সব মাছ টাছ করতে বলেছে, এখানে সব সবজি তরকারি সব কি কি দিয়েছে জানি না, সব দিয়ে দিয়েছে এই ব্যাগে। ব্যাগটা এত বড় হয়েছে, ভারী, একা নিয়ে যাব। এ রাধা আসছি রে, আসছি, এদিকে আসো, একটা হাম্পু দিয়ে দাও।
ও বাবা,
হ্যাঁ
হ্যাঁ,
বলছে যাচ্ছ কেন আজকে, আমার ভাইপো বলছে। কি বলছো? কি
দাদা তো আসবে,
দাদা আসবে, কি করব?
সে ঠিক যাও।
আমার আমি থেকে যাব?
হ্যাঁ,
দাদা আসবে আমাকে থেকে যেতে বলছে। এই দেখো পুচকেটা, এদিকে আয়, একটা হাম্পু দে, আয় আয় আয়, ছোট ভাইপো, দেখি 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 দেখি।
এটা কে রে?
আমি
আমি।
কে
আর এইটা কে? তোর এইটা কে?
পিপি হয়। আচ্ছা আসছি বাবা, টাটা।
চল যা, টাটা কর দা পিপি।
টোটোয় এই বসেছি আমতা থেকে, জ্যাম এখানটা। এখন ওরা কি করছে, ওদের মনে হয় মজা চলে এসেছে, একা একা আছে।
মজা চলে এসেছে তো, একা একা খুব মজা। পাপা তুই মরে চলে এসেছে রে।
প্রচুর পিটিয়েছে বাবা আমাকে, প্রচুর পিটিয়েছে।
হ্যাঁ কি বলছিস রে, মার খেয়েছিস?
হুম।
মা দিয়েছে ঘুগনিটা, ঘুগনিটা আমি রেখে দিই, রাত্রিরে লুচি করে দেবো, খাবি। আর এটা দিয়েছে, এই তরকারিটা দিয়েছে, আর একটা ডাল আছে আনছি, এটা হচ্ছে পোস্ত দিয়ে করা, পূজা করেছিল। তোর দিদান এতে করে মুগের ডাল দিয়েছে, পড়ে যাবে না বলে।
বোতলে।
বুদ্ধি আছে। হুম, কেমন রান্না হয়েছে? পাপা রান্না করেছে কেমন?
মস্ত মস্ত।
হ্যাঁ, আর এই এটা মামি করেছে, ডালটা করেছে। ডালটা কেমন হয়েছে? ভালো? খেয়ে নাও।
বেশি দাওনি, বেশি দাওনি, বেশি দাওনি।
হ্যাঁ চলুন বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি, খাওয়া দাওয়া করবো। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা বাবাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।